সাবুদানা হচ্ছে প্রোটিনের সবচেয়ে ভালো এবং অন্যতম একটি উৎস। এটি নিরামিষ প্রোটিনের প্রাকৃতিক উৎসগুলোর মধ্যে একটি। অনেক শিশু রয়েছে বা অনেক মানুষ রয়েছে যারা নিরামিষ ভোজী, সেজন্য তাদের মধ্যে প্রোটিনের অভাব দেখা দেয়। নিয়মিত সাবুদানা খেলে সেই প্রোটিনের অভাব পূরণ হয়ে যায়। প্রোটিনের সম্পূর্ণ চাহিদা পূরণ করে পেশি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাবুদানাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়ের জন্য ভীষণ উপকারী। ক্যালসিয়াম শিশুদের প্রাথমিক অবস্থা থেকে প্রয়োজনীয়, কারণ সে সময় শিশু তার শরীরের শক্তির ব্যবহার শেখে। সেজন্য প্রতিদিন সাবুদানা খাওয়ানো হলে শিশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় আর হাড়ের বিকাশেও সহায়তা করে। সাবুদানা স্টার্চ এবং শর্করা সমৃদ্ধ খাদ্য, যা শিশুকে ভালো চর্বি আর বেশি ওজন লাভ করতে সাহায্য করে। সেই জন্য আপনি যদি মনে করেন আপনার বাচ্চার বয়সের তুলনায় ওজন কম, তাহলে আপনি আপনার বাচ্চাকে প্রধান খাদ্য হিসেবে সাবুদানা খাওয়াতে পারেন। এটি বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য করবে। উচ্চ পটাশিয়ামের স্তর রয়েছে এই সাবুদানায়, সেজন্য ক্যারডিওভাস্কুলার সিস্টেমের কার্যকারিতায় সহায়তা করে থাকে। প্রতিদিন শিশুকে সাবুদানা খাওয়ানো হলে এটি শিশুর রক্ত সঞ্চালন স্বাভাবিক করে এবং শরীরকে সুস্থ রাখে। সাবুদানা সহজে হজম করা যায় বলে এটি বাচ্চাদের জন্য ভালো। এই খাবারটি যদি বাচ্চাদের ঠিকমতো খাওয়ানো হয় তাহলে হজম প্রক্রিয়া সহজ হবে এবং পাচক সিস্টেমকেও উন্নত করবে। শিশুদের হজম প্রক্রিয়া বৃদ্ধি করতে সাবুদানা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাবুদানা শিশুদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। এটি শিশুদের শরীরের ওপর শীতল প্রভাব ফেলে এবং গরম আর অস্বস্তিকর হওয়া থেকে বিরত রাখে। সাবুদানা শিশুদের শারীরিক শক্তি বৃদ্ধিতে ভূমিকা রাখে। এতে শরীরের ক্লান্তিভাব দূর করে শক্তির মাত্রা বাড়াতেও অধিক কার্যকরী। সাবুদানা সহজে হজম করা যায়, কিন্তু এর হজম প্রক্রিয়া ধীরে ধীরে বলে সহজে খিদে লাগে না। বাচ্চাদের জন্য সাবুদানা দিয়ে খিচুড়ি বানাতে পারেন। আর এজন্য প্রয়োজনীয় উপকরণ: এক কাপের চার ভাগের এক ভাগ সাবুদানা, একটি ছোট করে কাটা সেদ্ধ আলু, একটি সেদ্ধ গাজর ছোট করে কাটা, আধা চা চামচ জিরা, এক চামচ পরিমাণ হিং, আধা চা চামচ ঘি। প্রথমে সাবুদানাগুলোকে প্রস্তুত করবেন, তারপর চুলায় প্যান বসিয়ে ঘি গরম করে নেবেন এবং তার মধ্যে জিরা আর হিং আলাদা করে যোগ করবেন। তারপর কিছুক্ষণ নেড়েচেড়ে তার মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর গাজর যোগ করবেন। এরপর স্বচ্ছ সাবুদানা তার সাথে যোগ করে কয়েক মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিন। এটি বেশি শুষ্ক করতে না চাইলে তার সাথে পরিমাণ মতো পানি যোগ করুন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিন। এভাবেই তৈরি করা হয় সাবুদানা খিচুড়ি। অনেকেই প্রশ্ন করে যে সাবুদানা খেলে কি বাচ্চার ঠান্ডা লাগে? আসলে সাবুদানা খেলে বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে না, তবে সাবুদানায় যদি আপনার বাচ্চার অ্যালার্জি থাকে সেক্ষেত্রে ঠান্ডা লাগতে পারে। সেজন্য আপনি সচেতন মা হিসেবে সর্বপ্রথম দেখবেন সাবুদানায় আপনার বাচ্চার অ্যালার্জি হচ্ছে কিনা। যদি হয়ে থাকে সেক্ষেত্রে সাবুদানা না খাওয়ানোই ভালো, কারণ এতে বাচ্চার ঠান্ডা লাগতে পারে।
তার সাথে পেটে আর পিঠে ঘামাচির মতো লাল র্যাশ বের হতে পারে। অ্যালার্জি না থাকলে সাবুদানা খেলে শিশুদের কোনোভাবেই ঠান্ডা লাগার সম্ভাবনা নেই, কারণ সাবুদানা সহজে শিশুরা হজম করতে পারে। সাবুদানা যদি পরিমাণ মতো খায় তাহলে ওজন বৃদ্ধি পাবে না, কিন্তু পরিমাণের অতিরিক্ত খেয়ে ফেললে আপনার ওজন অনেকটাই বেড়ে যেতে পারে। সাবুদানাতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, পুষ্টি উপাদান যা শরীরকে সুস্থ রাখে আর শারীরিক বিকাশে ভূমিকা রাখে। সাবুদানা বিশেষ করে শিশুদের খাওয়ানো হয় কারণ এই খাবারটি সহজে হজম হয় এবং শিশুদের পরিপূর্ণ পুষ্টির চাহিদা পূরণ করে। সাবুদানাতে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা চুলের জন্য অনেক উপকারী। এটি অকালে চুল পাকা আর চুল পড়া রোধ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।